নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই সকালবেলা উঠে জল আনতে গেছিলাম। সকালবেলা উঠেই যাইনি, একটু বেলা হয়েছে তারপরে গেছিলাম। আগে তো ঘরের কাজগুলো সেরে নিয়েছি, উনান পোঁছ দেওয়া হয়ে গেছে, তারপরে জামা কাপড় চোপড় যেগুলো আমাদের পরে সেগুলো কেচে ধুয়ে মেলা হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে একটু স্নান করে নেবো, নিয়ে আর ঐশিকা তো পড়তে গেছে, অলিভিয়া এখনো উঠিনি, তো এই ফাঁকে ভাবছি পূজাটাও দিয়ে নেবো। আর ঐশিকার বাবা মনে হয় একটু বাজারে বেরোবে, মাল দিতেও যাবে আনতেও যাবে, অনেক রকম কাজ বাজ আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে বন্ধুত্বের হাত একটু বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন বাড়ির দিকে যাব। সকাল সকাল কলে গেলে ভিড় থাকে না, আর একটু বেলার দিকে কলে গেলে আবার ভিড় হয়ে যায়, ওই জন্য বাড়ির কাজকর্ম করে আবার এই জলটা এনে নিলাম।
বাজারের ব্যাগ ধরিয়ে দিয়েছে, তো
মালিকের হাতেই তো বাজারের ব্যাগ ধরাবো না আর।
বাজারে যাব, একেবারে জলটাও নিয়ে আসবো, সেই পথে যাব, কারণ সেই আমাকে নতুন করে যেতে হবে। একেবারে যাব বাজারের দিকে, ওই পথে জলটা নিয়ে আসবো। আমি উঠেছি সেই অনেক ভোরে, সবার আগে বললেই চলে, আগে নয়, আমার আগে মা উঠেছিল। আমি উঠে কাজ করলাম, কিছু মাল প্যাকেট করলাম, তারপরে সবাই আস্তে আস্তে উঠলো, কিছুটা মাল তৈরি হয়ে গেছে। সারাদিন আজ অনেক কাজ। আরও একটা খুশি খবর আছে, একটা বড় অর্ডার আজ আছে, অনেক দিন পরে অনেক মাল লাগবে, তো সেই মাল হয়তো আজকে সারাদিন করতে হবে, আর সেই মাল যাবে সেই সন্ধ্যাবেলা। সন্ধ্যের ভিতরে দেখি কতটা করতে পারি। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি এখন একটু বাজারে যাব আর জলের ড্রামটা নিয়ে আসি।
তাহলে তুমি যাও জল আনতে, আমি দেখি চান করে আর পূজাটা দিয়ে নেবো।
হ্যাঁ,
অলিভিয়া এখনো উঠিনি।
জল তো নিত্যদিনের কাজ, এটা
হুম হুম
খাওয়া দাওয়ার মতোই জল আনাটা একটা নিত্যদিনের কাজ আমাদের।
এ অনেকটা দূরে যে আমি গিয়ে আনবো, সে স্টেশনের কাছে তো একদম। ঠিক আছে তুমি যাও তাহলে।
আমি চলে এসেছি বিদ্যাধরপুর বাজার। তো মার জন্য একটু পান আনতে যাব, প্ল্যাটফর্মের উপরেই পানের দোকান। মিষ্টি পাতা কত নিচে দাও, অল্প করেই দাও। বাজার বলতে এই রেল লাইনের আশপাশ ধরেই দোকানগুলো হলো বাজার। তো বেশি সংখ্যক লোক মাছের দোকানগুলোর ধারেই ভিড় করে আছে। আজ শনিবার, আমি আর মাছ কিনবো না, তো একটু সবজি নিয়েই চলে যাব। এটা পটল দে তো পাঁচশো। একটা ট্রেন এলো, বাজার করতে করতে একটা ট্রেন এলো। ট্রেনটায় প্রচণ্ড ভিড়, সাইড দিয়ে লোকগুলো ঝুঁকে আছে। ট্রেনটা নিয়ে যাবে কর্মব্যস্ত মানুষের জীবন টেনে, আর সেই জীবন টেনে নিয়ে গিয়ে রাখবে প্রত্যেকটা মানুষের গন্তব্যস্থলে। আর আমি এখান থেকে চলে যাব সেই জল নিতে এটিএমের উদ্দেশ্যে। প্রচুর মানুষ নেমেছে এখান থেকে, নেমে সামনে যে মানুষগুলো আসছে বেশিরভাগই মহিলা। এই মহিলারা যাবে, এখানে পাশে একটা গেঞ্জি কারখানা আছে, সেই কারখানার উদ্দেশ্যেই বেশিরভাগ মহিলারা এখান থেকে যাবে। তারা অটো ধরার জন্য খুব দ্রুত বেরিয়ে আসছে। আমি এসে গেছি একদম এটিএমের মুখটাতে, আর আমি আছি এই আমার লাস্ট ড্রাম। আমার আগে এতগুলো ড্রাম আছে লাইনে।
ঠিক আছে।
নতুন কোনো সিস্টেম আসবে?
এই যে এই যে মেশিনটা এখানেই আছে, জল দেওয়ার লোকটা বাইরে একটু বেরিয়েছে। ওয়াটার এটিএম, এইখানে ফিল্টারগুলো লাগানো আছে। জলটা খুবই ভালো। জলটা ভরা হয়ে গেছে আর ড্রামটা বেঁধে নিয়েছি। এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই রাস্তা ধরে আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি বাড়ির উদ্দেশ্যে। তো এখনও অনেকটা পথ সাইকেলে আমাকে যেতে হবে। যে চলেছি রাস্তা দিয়েই,
সরে আসো অলিভিয়া, সরে আসো।
তাই না? ব্লিচিং পাউডার দিয়ে একটু এইসব জায়গাগুলো মাছি মশা হচ্ছে, আর অলিভিয়াটা এখানে হাঁটে। আর চলো আমরা একটু খাল পাড়ে যাবো। তোমার সাইকেল কই?
ওই তো বাইরে মনে আছে।
ওই সেখানে একটা গামছা দাও, শুকনো গামছা দাও। যা আলু রুইয়েছিলাম আলু দুটো বেরিয়ে গেছে, একটু চাপা দিতে হবে, কচুরি পানা দিয়ে দিলে ভালো হবে, নাহলে মাটি এখন আর মাটি তো কোথাও পাওয়া যায় না। যাই,
ওপারে এখন পানা আনতে হবে তাহলে।
হ্যাঁ যাই অল্প করে নিয়ে আসবো, অনেক ভারী তবু অল্প একটু এনে ছোটো আর আমি যাবো, ও যাবে এমনি যাবে, আমি নিয়ে আসবো।
হুম।
ছোটো
ও ছোটু, সমস্যার সাথী হয়েছ?
ছোটো এসছিল তো আমি, ছোটো এসছিল তা ও আজকে শনিবার ছুটি আছে, বলেছে চলো ঘুরে আসি।
আচ্ছা যাও।
এদিক দিয়ে যাওয়া যাবে, তুমি যাও, সে একে আবার ওই ওইটাতে ঘুরে আসবে একটা।
মাছ ব্যাপারই না?
হুম, আমাদের আর পুকুর নেই ভাই, যেটুকুনি ছিল সে তো সব ভরাট করে দিয়ে
হ্যাঁ, পুকুর থাকলে মাছ ছাড়া যেত,
ছেড়েছে লোক, ওই জন্য তো ওই সন্ধানে এসছে। আমি কম মাছ ছেড়েছি লোকের কাছ থেকে।
ভালো পোনা দেয় মনে হয়।
হ্যাঁ ভালো মাছ, অনেক মাছ ছেড়েছি।
যাও তুমি, আমি রান্নাটা করে নিই।
হ্যাঁ যাও, দেখতে হবে কোন জায়গাটা একটু বেশি আছে, সেইখানে নেমে তুলতে হবে।
আমরা আমাদের বাড়ির ঠিক উল্টো পারে খাল পাড়ে এসে গেছি। আর এই পাড়ের পরিবেশটা ঠিক এইরকমই। এটা একটা মাটির রাস্তা, আর পাশেই তো খাল আছে, দেখেই বোঝা যাচ্ছে। ওই পাড়টা ওই যে দেখা যাচ্ছে, ওই দড়ি টানানো, ওই আমার জালের ঘাট, ওটা তো অনেকবারই দেখানো হয়েছে। এই খালটা এই দিক দিয়ে ঘুরে সোজা ওই চলে গেছে মাটির রাস্তা ধরে। আর এই খাল পাড় দিয়ে গরু ছাগল এগুলো সব বাঁধা থাকে। এই দিকটা বেশিরভাগই তাল গাছ, খেজুর গাছ, গাছগাছালি দিয়ে মোড়া একটা সুন্দর সবুজের আবরণ পরিবেশ। তো এটা দেখালাম আপনাদেরকে। এখানে একটা খেজুর গাছকে বট গাছ আংড়ে ধরে আছে। আর ওই যে দাঁড়িয়ে আছে আমাদের দুজনের সাইকেল। আমরা এবার আস্তে আস্তে ভরে নেব এক বস্তা সার, একটু গাছের গোড়ায় দেব, গাছটা ভালো থাকবে তাতে।
হ্যাঁ।
দেখি নিচে কি আছে, কতটা হয়, যতটা হয়। আরো একটা ভালো জিনিস ছোট কলমি শাক হয়েছে, বুঝলে?
কি নিয়ে নাও অল্প করে।
হ্যাঁ, কলমি শাক তুলে নি। হ্যাঁ, খুব সুন্দর কলমি শাক। আগে এইটা তুলে নি, বুঝলে?
হ্যাঁ।
বুঝলে ছোট, এত সুন্দর কলমি শাক, লোভ সামলানো যাচ্ছে না।
হুম। হ্যাঁ।
এখানে নিয়ে নি। হ্যাঁ, এক কাজে দুই কাজ হয়ে গেল, বুঝলে?
হ্যাঁ,
এলাম একরকম করতে,
হয়ে গেল এক কাজ।
আর হয়ে গেল আর এক কাজ। তবু ভালো, তাই একটু শাকও হলো, বেশি নেবো না, বুঝলে?
হ্যাঁ,
একটা ভার আর সাইকেলে করে নিয়ে যেতে হবে তো।
তোমার সমস্যায় পড়তে হবে আবার।
হ্যাঁ, সুন্দর। অল্প করে নিলাম, নাই সাইকেলে করে নিয়ে যাওয়া যাবে না, তাই অনেকটা ভার হয়ে গেছে। চলো।
হয়ে চলে এসেছি, এখন পিসিমশাই আসছে।
ওমা, গেলাম এক কাজে আর করে এলাম আর এক কাজ। কলমি শাক হয়েছে কত সুন্দর, দেখো ওখানে দেখি কিসের ভিতরে তা আমি নিয়ে এলাম। ধরো, আসো আস্তে আস্তে আসো। এই যে গাছটা দেখেছো না, এখানে একটা আলু গাছ আছে,
হুম,
এই আলুটা বেরিয়ে গেছে। হ্যাঁ হবে না, এটা একটা ব্যবস্থা করে দিই বলো তোমার।
ও আর লাঠি লাঠি দিয়ে দে।
হ্যাঁ আমি এখন একটু ব্যাংকে যাব, ব্যাংকের সমস্যা তো আর মোটে মিটছেই না বেশ কিছুদিন ধরে। তো ঐশিকা তোমরা খেয়ে নাও। আর অলিভিয়া বাইরে বেরিয়ে এসছে, বাইরে বেরিয়ে এসছে কেন?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা খেয়ে নাও, ঠিক আছে?
হুম।
তোমার আসতে হয়তো দেরি হতে পারে, আর যদি তাড়াতাড়ি হয়ে যেত এক্ষুনি চলে আসবো।
হুম। অলিভিয়া।
মারো মারো বল মারো। হ্যাঁ ও বারে ও বারে, হ্যাঁ মারো মারো, ও বাবা ও বাবা, ব্যাট দিয়ে খেলবে? আচ্ছা ওখানে রাখো, রেখে ব্যাট দিয়ে মারো। হ্যাঁ অলিভিয়ার বাবা তো একটু ব্যাংকের কাজে গেছে, ব্যাংকের সমস্যা তো মিটছেই না। আর অলিভিয়াকে খাইয়ে দিয়েছি, মাও খেয়ে নিয়েছে, ঐশিকা খাচ্ছে এখনো। আর অলিভিয়া ওর দিদির ধারে দুষ্টুমি করছে বলে আমি বলি না ওকে নিয়ে একটু বল খেলাই। মারো, হ্যাঁ হ্যাঁ, তো বল খেলছে এখন একা একা। হ্যাঁ আমি অবশ্য একটু সঙ্গ দিচ্ছি। হ্যাঁ যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, হ্যাঁ যাও, ওই যে বল। হ্যাঁ মারো মারো মারো, ও বাবা রে বাবা রে বাবা রে, মারো মারো, ও বাবা, বল খেলছো তুমি? মারো মারো মারো, বল আমার দিকে মারো, আমি তোমার দিকে দিচ্ছি। হ্যাঁ নাও মারো। ওর ভিতরে ঢুকবে না, ওটা ছোট প্লাস্টিক না, ওটা তো খাবারের প্লাস্টিক। ইয়া অলিভিয়া, ওটা কি? এটা কি? ওটা কি? কি ওটা? কি ওটা কি? টাইগার? তাই? হ্যাঁ ঘুমা, ওর ঘুম পাড়ি দাও।
ওর ঘুম পাড়ি দাও, ঘুম পাড়ি দাও, ভালো ঘুমা। করছো? জল ফেলো না, জল ফেলো না, জামা প্যান্ট ভিজে যাবে। জল ফেলো না, ফেলো না, ওর ভিতর জল আছে? দিদির বোতল থেকে জল খায়। নেই, জল নেই, জল নেই। খেলা করছিল আর ওই কার্টুনটার ভিতরে ওই যা ভাঙাচোরা খেলনা আছে এখানে, ওই ঢুকিয়ে রাখে, আবার ওখান দিয়ে বার করে নিয়ে খেলা করে। বল খেলবে আর? বল খেলবে? একটুখানি জল ছিল, পরিষ্কার জল, ওর দিদি একটু আগে খাচ্ছিল এখানে।
হ্যালো,
সকাল থেকে তো আমি শুরু করেছিলাম অবশ্য পর্বটা, কিন্তু ঐশিকার বাবাই পর্বটা পুরো এদিকে ওদিকে সবকিছু ঘুরিয়ে দেখালো।
এক্ষুনি বলেছে।
আর আজকের ঐশিকার বাবা তো দৌড়তে দৌড়তে পুরো দুপুর গড়িয়ে গেছে।
হ্যাঁ
এই এক্ষুনি ব্যাংক থেকে আসলো, আর যতক্ষণে ব্যাংক থেকে এসে ততক্ষণে মা অলিভিয়া ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
আর ঐশিকা এখনো ঘুমোয়নি। আসলে ও দুপুরবেলা তো ঘুমোতেই চায় না, স্কুল টাইমটা এই সময় ও স্কুলেই কাটায়, তো বাড়িতে থাকলে আর ঘুমোতে চায় না। আজকের ঐশিকার ছুটি আছে, ও বাড়িতেই আছে, তো ঘরে আছে, দাদু ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছে। আর আমরা দুজনেই খেতে বসে গেছি। তো আজকে রান্না হয়েছে, এদিকে আছে উম চাল কুমড়ো শুক্তো করেছি, আর এদিকে আছে আলু ভাজা, আর সঙ্গে ভাত পাতে আমরা নিয়ে নিয়েছি পেঁপে মাখা। তো এই দিয়ে খাওয়া দাওয়া চলছে এখন। আর ব্যাংকের কাজটা মিটেছে কি?
মোটামুটি মিটেছে।
বিকেলবেলা ভিডিও কল করবো।
হ্যাঁ, আমার যেতে লাগবে
না,
ভিডিও কল না করলে কিন্তু হবে না।
তাহলে তো পারা গেছে। বারবার অলিভিয়াকে রেখে আর ব্যাংকে গেলে অনেকটা দেরিও হয়ে যায়, ওই জন্য আমি তো আর সবসময় যেতে পারি না।
হ্যাঁ, আমরা তখন বাড়ি থাকবে, তখন ফোন করবে, ভিডিও কল করবে,
তো ওই জন্য ঐশিকার বাবা গেছিল আজকে, তো কাজ মিটেছে বলছে মোটামুটি, আমি আর যাইনি আজকে।
অলিভার তাহলে দেখতে পাবে।
প্রতিদিন এইভাবেই চলে আমার দৌড়ানো।
হ্যাঁ, আমাদের তো দৌড়াতে দৌড়াতে আমাদের সকাল শুরু হয় আর রাত গড়িয়ে যায়।
কোথায়?
আর এখন এই খাওয়া দাওয়া চলছে, হ্যাঁ আবার শুরু করতে হবে।
খেয়ে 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 উঠে আজকে
মানে এখন মাল প্যাকেট, যেটা আমাদের আজকে আমাদের আজকে খুশির খবর ছিল যে মালের অর্ডার আছে অনেক, কিন্তু সেই মাল কিন্তু এখনো প্যাকেট হয়নি। এবারে খেয়ে উঠে
আমাদের কাছে সত্যিকারে আজকে বহুদিন পরে একটা খুব বড় সুখবর।
হ্যালো, তুমি রাখো না, বিকেলবেলা ফোন করবো
হ্যাঁ ব্যবসা তো সেভাবে চলেই না।
দেখাতে পারলে ভালো হতো যে কত মাল যাচ্ছে, কিন্তু মাল এখনো রেডি হয়নি।
আমি খাচ্ছি, ওই
আমি সেই ভোরবেলার থেকেই
হুম, পরের পর্বে ওটা দেখানো যাবে।
বিকেলবেলা ভিডিও কল করো ওখানে,
আমি সেই ভোরবেলার থেকেই কাজ করছি, মানে অনেক ভোর থেকে বসেছি কাজ করতে।
অলিভার দেখতে পাবে তাহলে।
এখন কাজ ছিল না বলে লোক, কাজের লোকও ছেড়ে দেওয়া হয়েছিল, প্যাকেট করার লোক
হ্যাঁ,
ব্যবসায়ী হতো না তো আর।
ছিল। আর পুরানো দোকানগুলো একে একে কথা বলে আসছি,
রাখছি।
যে তাদের সঙ্গে কালকে গেছিলাম, গিয়ে কথা বলতে একটা দোকান বললো তা এসব বহু পুরনো দোকান আমার, বললো ঠিক আছে দিয়ে যাও।
তো ওটাই আমাদের আজকে একটা খুশির খবর। তো সেই খুশির খবরের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
খুশির খবর
খেয়ে উঠে আর হুম খেয়ে উঠেই দুজন বসবো মাল খরিদ করতে।
পরের পর্বে দেখাবো। খেয়ে উঠে আজ আর বসা হবে না, মানে রেস্ট হবে না, মানে মালটা তাকে যেন তেন প্রকারে রাত্রে দিতেই হবে, যেহেতু অনেক দিনের পরে নতুন অর্ডার।
ওটাই তো এবার খেয়ে উঠে বসবো। তো এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।